আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে সফলতা। একজন মানুষ সফল হতে গেলে কতটা কষ্ট করতে হয় বা কতটা পরিশ্রম করতে হয় সেই বিষয়টি নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব। আলোচনাটি হচ্ছে যে সফল হওয়ার সহজ উপায় হলো বা কথা বলা ছেড়ে দেওয়া এবং শুরু করে দেওয়া। শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করা উচিত। হয় লক্ষ্য অর্জিত হবে, না হয় অভিজ্ঞতা আসবে। সফল হওয়ার জন্য কোনো গোপন রহস্য নেই। এটি প্রস্তুতি, কঠোর পরিশ্রম করতে হবে এবং ব্যর্থতা থেকে শেখার ফলাফল আসবে। হতাশাবাদী সবসময় তারা প্রতিটি সুযোগে অসুবিধা দেখেন, আর আশাবাদী সবসময় তারা প্রতিটি অসুবিধাতে সুযোগ দেখেন। আপনি যদি জীবনে রিস্ক নিতে অপছন্দ করেন, তাহলে আপনি স্বাভাবিক আপনার জীবনযাপন করতে শিখুন। তুমি যেখানে বর্তমানে দাঁড়িয়ে আছো সেখান থেকে শুরু করো। তোমার যতটুক আছে তাই ব্যবহার করো, আর যতটুক পারো সেটাই করো। শুধুমাত্র তুমি তোমার জীবনকে পরিবর্তন করতে পারবে, তুমি ব্যতীত অন্য কেউ তোমার জীবন পরিবর্তন করতে পারবে না। তোমার যদি কোনো স্বপ্ন দেখার সামর্থ্য থাকে, তাহলে তুমি তা বাস্তবায়ন করার যোগ্যতা অবশ্যই রাখো। আল্লাহর ভয়ে তুমি যা কিছু ছেড়ে দিবে, আল্লাহ তাআলা তোমাকে তার চেয়েও উত্তম আবশ্যক দান করবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অসৎ মানুষ কাউকে কখনো সৎ মনে করে না, সবাইকে সে তার নিজের মতোই ভাবে। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, যে মানুষ তারা নিজের সতর্কতা অবলম্বন করে না, দেহরক্ষী তাকে বাঁচাতে পারে না। সফল হতে চাইলে সব থেকে দুটি জিনিস বেশি প্রয়োজন, জেদ আর নিজের উপর আত্মবিশ্বাস। নিশ্চয় সফলতা লাভ করবেই ওই ব্যক্তি যে শুদ্ধ হয় এবং তার সৃষ্টিকর্তার নাম স্মরণ করে, অতঃপর নামাজ আদায় করে। সাফল্যের জন্য আপনাকে তিনটি জিনিসের মূল্য দিতে হবে: ভালোবাসা, কঠোর পরিশ্রম আর স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য ব্যর্থতার পরেও কাজ করে যাওয়া। আপনি সফল হলে আপনার ছেঁড়া জামাটাও ইতিহাস, আর আপনি ব্যর্থ হলে আপনার স্যুট পরাটাও উপহাস। সফলতা কখনো আপনার কাছে নিজে ইচ্ছা করে ধরা দেবে না, আপনাকে সফলতা অর্জন করে নিতে হবে। সফল মানুষের সাথে অসফল মানুষের মধ্যে পার্থক্য হলো শক্তি বা জ্ঞান। পার্থক্যটা হলো সত্যিকার সফল হওয়ার তার মধ্যে ইচ্ছা শক্তি। তুমি যা করছো যদি ভালোবাসো এবং সেই কাজের সফলতার জন্য সবকিছু করতে ইচ্ছুক থাকো, তাহলে সেটা তোমার হাতের নাগালে পৌঁছাবে।
বেশিরভাগ মানুষ তার লক্ষ্যে পূরণ করতে পারে না, কারণ তারা তার মূল লক্ষ্য নিয়ে ঠিকমতো কখনো পরিকল্পনাই করেনি এবং নিজের উপর পুরোপুরি বিশ্বাস রাখে না। সফল ব্যক্তিরা জানে তারা ঠিক কোথায় পৌঁছাতে চায় এবং কীভাবে পৌঁছাতে হবে। আমরা অভিজ্ঞতা বলে সর্বশ্রেষ্ঠ মোটিভেশন হলো ইচ্ছাশক্তি। আপনার মধ্যে সত্যিকারের ইচ্ছাশক্তি থাকলে কোনো বাধা আপনাকে থামাতে পারবে না। কখনো না পড়ে যাওয়ার মধ্যে বীরত্ব নাই, পড়ে গিয়ে উঠে দাঁড়ানোর মধ্যে সত্যিকার বীরত্ব লুকিয়ে আছে। যদি কোনো লক্ষ্য অর্জন করা হয় আপনার কাছে অসম্ভব মনে হয়, তবুও লক্ষ্য বদল করবে না, তার বদলে আপনি কৌশল বদলে ফেলুন। সফল হতে চাইলে আপনাকে সাবধানে আসা সকল চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। বেছে বেছে কখনো চ্যালেঞ্জ নেওয়া যাবে না। আপনি যদি সন্তুষ্টি নিয়ে ঘুমাতে চান, তাহলে আপনি একটি লক্ষ্য নিয়ে আপনার সকাল শুরু করুন। যার হাতে কিছুই নেই তার হাতে সময় রয়েছে, এটাই সবচেয়ে বড় সম্পদ। তাই বন্ধুগণ, আমরা বুঝতে পারলাম যে যদি ইচ্ছাশক্তি থাকে তাহলেই সফল হওয়া যাবে।